আমরা আল্লাহর পক্ষে থাকবো, আল্লাহর পক্ষে যারা থাকে তাদের পক্ষেও আমরা থাকবো, আর যারা আল্লাহ বিরোধী হবে তাদের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ চলবে না। মানে হাব্বালিল্লাহ ও আবগাদালিল্লাহ, নবী বলেন ভালোবাসাটা হবে আল্লাহর জন্য, আর মুমিনের ঘৃণাটাও হবে আল্লাহর জন্য। গান তো আরো অনেক বাউল শিল্পী গায়, আমি জানেন না এই আল্লাহকে নিয়ে এরকম গালি দেওয়ার পরে আমি সকাল থেকে কোন রকম ভাবে ঘুমাইতে পারতেছি না, না ঘুমাইতে পারে সকালে ফেসবুকে একটা ভিডিও আমি দিছি আজকে আমার পেজে, আমি ঘুমাইতে পারতেছি না। কিভাবে ঘুমাই, আমি কিভাবে ঘুমাই যেখানে আমার আল্লাহর মান সম্মান নিয়ে সিনেমা খেলা হচ্ছে বাংলার জমিনে। এটা ইন্ডিয়া হলে একটা কথা ছিল রে ভাই, এই বাংলার জমিনে কিভাবে করে এত মুসলমান? আবার এই বাউলের পক্ষ কিছু লোক নিছে, কিছু পোলা পাইন, এনসিপির পোলা পাইন এই বাউলের পক্ষ নিছে। যারা এই বাউলের পক্ষ নিবা তোমাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। কিভাবে তারা এই পক্ষ নেয়? এই সমস্ত কথা যারা বলবে, কোরআন বিরোধী হলে বিপদ আছেই, থাকবে, যেরকম ঠিক না ঠিক। আমি একটা কথা আপনাদেরকে বলি, উনি একজন বিএনপির মনোনীত প্রার্থী, আমি ওনার জন্য দোয়া করছি না। কেন দোয়া করছে? দল মত নির্বিশেষে একজন মানুষ, ওনার কথাগুলো আমি শুনলাম, আমার কাছে ভালো লাগছে। উনি তো এখানে দাঁড়ায়া ভোটটা পর্যন্ত চায় না, ভোট চাইছে? উনি বলছেন ঠিক আছে দোয়া করেন, আপনারা আমল করুন। কত ভালো সুন্দর সুন্দর কথা বলছেন, নেতা তো এরকম হওয়া দরকার, ঠিক না বেঠে? আর দেখা গেছে যে এমন এমন কথা উনি প্রথমে বলছেন tafsir alquran mahfil, আমি বেশি কথা বলবো না। আর আমাদেরকে অনেকে সাজেশন দেয় যে আপনি তাফসির করেন, এটা করেন না, ওইটা করেন না। তা তাফসির করবো মানে, তা আপনি তাফসির বলছেন তা আপনি করেন, ঠিক না? তো যাই হোক, কোরআনের বিপক্ষে গেলে এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না ভাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মন সবই তো আল্লাহর জন্য। তাহলে বাঁচবো আল্লাহর জন্য, মরবো কার জন্য? যেরকম মরবো কার জন্য? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চায়, ঠিক আছে? ঠিক সেরকম ভাবে বাঁচবো, বাঁচলেও আল্লাহর জন্য বাঁচবো, মরলেও আল্লাহর পথে লড়াই করে মরে যাব, কোনো আফসোস? আল্লাহর জন্য শহীদ হলে আল্লাহ মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে, জান্নাতে যেতে পারলেই তো সফলতা আসবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচলো, জান্নাতে প্রবেশ করলো, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল হয়ে গেল। আমরা সফল হওয়ার জন্য সবচেয়ে সুন্দর রাস্তা শহীদ হওয়া। তো আমার আল্লাহর কসম, এই দিলে তামান্না শহীদ হওয়ার আছে। আর আমি আজকে এই মাহফিলে না আসলে হয়তো আমি সেদিকে মানিকগঞ্জের কোনো পথে আমি ছুটতাম, আজকে আমি তার বিপক্ষে কোনো পথে ছুটতাম যারা আল্লাহর বিপক্ষে কথা বলেছে, সেখানে হয়তো কোনো আন্দোলন আমি করতাম আজকে। তো সেই জন্য যেহেতু এই মাহফিলে আসছি তাই কিছু কথা বলে দিলাম। মন এখন আমি না ঘুমাইতে ঘুমাইতে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি। এই কথা শোনার পরে কি কি বললো এটা কি? বাংলার জমিনে মানুষ স্বাধীনতার পর থেকে এমন আল্লাহ বিরোধী এমন একটা কথা কোনো নাস্তিক বেঈমানও বলে নাই। এই বাউল, এই ফাউল, যে বাউল, বাউল অর্থ হলো পেশাব, বাউল অর্থ কি? পেশাব। আপনি সার্চ দেন আরবি বাউল শব্দের অর্থ কি? পেশাব। এত পেশাবের চেয়ে নিকৃষ্ট। নাউযুবিল্লাহ।
বিল্লাহি মিন যালিক। কিভাবে বলতে পারলো আল্লাহকে? আল্লাহ আমাদের দেশকে এই সমস্ত বাউল ফাউল, এই সমস্ত আল্লাহ বিরোধী লোক থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আজকের প্রধান অতিথি সাহেব ওনাকে দ্বীনের জন্য কবুল করেন, পড়েন আমিন। এবং জনগণের খাদেম হিসাবে কবুল করেন, পড়েন আমিন। জনগণের খাদেম, কুলু লিন্নাস হুসনা, যারা ভালো ভালো কথা বলে এদেরকে মানুষ ভালোবেসেই ভোট দেয়, ঠিক না? ভালোবেসেই তাদেরকে ভোট দেয়। এই জন্য আলহামদুলিল্লাহ আজকে উনি এসেছেন এবং বসে আছেন। গতকালকে তো mahfil ছিল গাজীপুরে, দুইটা mahfil ছিল, আগামীকাল আবার নারায়ণগঞ্জে। এই mahfilটা আসলে আমি এই এলাকায় মানে আসবো ভাবি নাই, তো হুট করে আসলে আমাদের এখানে আপনাদের শাহজালাল ভাই এবং নেহাল লাইভ টিভির একজন আছে এখানে, আমার ভাই নেহাল ভাই, ওনারা অনেক আবদার করার পর এখানে আজকে যেটা ফাঁকা ছিল আসলাম। তো যাই হোক, আসলে সেখানে যাওয়ার পরে দেখলাম প্রধান অতিথি নাই। তো অনেক সময় আসেন না, আলহামদুলিল্লাহ ওনারা ব্যস্ত মানুষ, এসেছে এখানে, সবসময় দোয়া করবেন। যারা mahfil আসতেছে, mahfil এর সাথে জড়িত, মাদ্রাসার সাথে সম্পৃক্ত, তাদের সাথে থাকবেন, থাকা যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার আগে আলোচনা করেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহর ছাত্র। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহ আমাকে খুব মহাব্বত করেন, ওনার অনেক জ্ঞান, নাস্তিকরা ওনাকে প্রচন্ড ভয় পায়। ওনার ছাত্র মুফতি ফাহাদ আহমেদ মুজাহিদি, আমার গাজীপুরে ওনারও বাসা, সেখানে ওনার মাদ্রাসা। আমার আপনার সাথে আরো প্রোগ্রাম আছে ওনার। আমি বলছি যে বসেন একটু, একবার আমার সাথে গাড়ি দিয়ে যায় সৈয়দপুর পর্যন্ত আছে। আমার ভাই, প্রত্যেকটা আলোচক যদি একটা আলোচকের সাথে সম্পর্ক গভীর করে, হ্যাঁ, তাহলে এটা তো সুন্দর, এটাই তো ইসলামের শিক্ষা, ঠিক না? তা আমাদের দেশে সমাজে কিছু লোক আছে, মানে এক হুজুর আরেক হুজুরে দেখতে পারে না, ঠিক না? এই তো সমাজ ভালো হবে কিভাবে? হুজুরে হুজুরে লাগছে, সমাজ ভালো হবে। মাঝে মধ্যে বলতে মন চায় যে আপনার আঙ্গরে কিছু ওয়াজ করেন, বুঝেন না, আপনারা আমাদেরকে কিছু ওয়াজ করেন। আল্লাহ আমাদের সবাইকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধরে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ঐক্য ছাড়া বিকল্প নাই।
তাকবীর, তাকবীর, কোরআনের আলো সংসদে চলো, কোরআন হাদিস যেই দলে, আলাম যেই দলে, কোরআন নাই যেই দলে।
মাশাআল্লাহ, ইমান স্পিড কারে বলে দেখেন, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আলোচনা রেখেছেন আমার ফাহাদ আহমেদ মুজাহিদি ভাই, আল্লাহ আমার প্রিয় ভাইয়ের কণ্ঠে আরো অনেক অনেক বারাকা দান করেন, ইলমে আমল আল্লাহ বারাকা দান করেন, পড়েন আমিন। কথা বলেছেন আমাদের আপনাদের এলাকার শাহজালাল ভাই, ওনাদেরকে সব জায়গায় দাওয়াত করবেন। এলাকার মানুষ এরা হক রাখে তারা বেশি, ঠিক না?
এলাকার মানুষজন হক রাখে বেশি। প্রত্যেকটা এলাকাতে আমি যেখানে যাই বলি এলাকার সন্তানদেরকে বেশি বেশি দাওয়াত দেন। আমরা তো আসলে আমি দূরে আসতে অনেক কষ্ট হয়ে যায়, বড় বড় আলোচকরা এক দুইবার আসে, তাহলে সব সময় এই যে শাহজালাল ভাই ওনাদেরকে দাওয়াত দিবেন। হ্যাঁ, আলোচনা রেখেছেন মাওলানা মুফতি আরিফুল ইসলাম সাহেব আপনাদের এলাকার, আল্লাহ পাক ভাইকে কবুল করেন। এবং আমার সাথে আরো আলোচকরা আসছে, আমার সাথে আরেকজন আলোচক আসছে সাজিদুর রহমান আশরাফি। আল্লাহ প্রত্যেককে কবুল করেন। যারাই আলোচনা করলেন আল্লাহ প্রত্যেকের কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা আল্লাহ আমল করার তৌফিক দান করেন। পড়েন আমিন। কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা মানতে হবে। আমাদেরকে মাঝে মধ্যে একটা প্রশ্ন মানুষ জিজ্ঞাসা করে যে কোনটা মানবো হুজুর, আপনাদেরকে 10 হুজুর 10 রকম কোন? আমি বলে দিই একটা কথাই, আমার দুইটা কথা। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দুইটা জিনিস মানবেন, কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দিয়ে যারা কথা বলবে তাদের কথা মেনে নেবেন। খালাস, ওকে। কোরআন এবং সুন্নাহ, যারা কোরআন সুন্নাহর পথে আছে মেনে নেন। কোরআন আয়াতে দলিল দিতে বলেন যে আপনি যে কাজটা করতেছেন দলিল দেন। তো আজকে যে বাউল উল্টা পাল্টা বলছে, সেই বাউল দেখি সেজদা করায়, তো সেই সেজদা তো কোনো দলিল নাই, হ্যাঁ হারাম। তাহলে আল্লাহ নবী বলছেন পৃথিবীর কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। আল্লাহ বলছেন শিরকের গুনাহ সবচেয়ে বড় গুনাহ। তো কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা শোনা যাবে না। কোরআন হাদিসের দলিল যিনি দিবেন অন্যটা মেনে নেবেন। আর কোরআন হাদিসের দলিল দিতে গেলে 10 রকম কথা হবে না, একরকম কথাই হবে। আচ্ছা যাই হোক, মাইক খুব ভালো। এরপরে মাঝে মধ্যে দূর থেকে কথা বলে যে একটু টানে, ওই সিস্টেমটা একটু করা যায় কিনা দেখেন। হ্যাঁ, মাইকটা ভালো আছে, মানে কাছে গেলে আসলে আলোচনা করার সময় হ্যাঁ এই যে এখন ঠিক আছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আমার মাইক ম্যান ভাই ভাই সাউন্ড সিস্টেম নিবেন এটা, মাশাআল্লাহ। হ্যাঁ, আমাদের দেশের অনেক হুজুর আছে, হ্যাঁ মাইক ম্যান তুমি এটা করো না কি লাগিয়া, আহা এরকম করলে আর সাউন্ড কমায় দিব, ঠিক না ঠিক? আদর করে ভালোবাসে কইতে হইব, ভালোবাসার দাম আছে না নাই? যত ভালোবাসবেন তত আপনি দামি হয়ে যাবেন, যত ছোট হবেন তত দামি হবেন, ঠিক না ঠিক? আর যত অহংকার করবেন, এলেম তো শয়তানের কম ছিল না, সবচেয়ে বড় আলেম ছিল শয়তান। হ্যাঁ, এরকম কোন বড় আলেম নাই।